কখনো যদি আপনার এটা ডিসপ্লেসমেন্ট হয়ে যায়, মানে কালারের সাথে কালার কম্বিনেশন যদি ঠিক না থাকে, সাধারণত যেটা করতে হয়, যেখানে কালারের সাথে কালার মিসম্যাচ হয়ে গেছে এটাকে তাহলে আপনাকে করতে হবে color registration. এই সেটিংটা কোথায় পাবেন? ইউজার ফাংশন, দেন অ্যাডমিন, পাসওয়ার্ডটা হলো 123456, 1 থেকে 6 পর্যন্ত, then okay, then general option, then হলো color registration. এখানে দেখেন, জুম করেন, এখানে নিয়ে আসেন, দেখেন এখানে কালারটা হলো অ্যাকুরেট নেই, মানে ডিসপ্লেসমেন্ট আছে। এখান থেকে হলো এটা দেখেন ডিসপ্লেসমেন্ট আছে, এটা হলো আইকনটা আপনার প্লেসমেন্ট হয়ে গেছে। তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, দেন ইয়েস দিতে হবে। ইয়েস দিলে সাধারণত এই যে লেখাটা আছে, এই লেখা থেকে আপনার অ্যাকুরেটলি এখন কি প্রিন্ট বাইর হয় দেখবেন। জাস্ট এটা রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আমরা এই প্রিন্টটা আবার করব। সাধারণত এখন রেজিস্ট্রেশনটা হচ্ছে, এটার মডেলটা হলো 3015AC, Toshiba studio 3015AC। বা কালারের যে কোনো মডেলেই এই প্রবলেম হলে রেজিস্ট্রেশন থেকেই এটা হবে, রেজিস্ট্রেশনটা করলেই কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন দেখছি যে রেজিস্ট্রেশনটা হচ্ছে, আমাদেরকে বলছে প্লিজ ওয়েট, আমাদেরকে অপেক্ষা করতে বলছে। এখন আমাদের আরো দুইটা মিশন আছে। এটার মূলত প্রবলেম ছিল call for service CA00। Registration এখন কমপ্লিটের শেষ পর্যায়ে, কমপ্লিটেড হয়ে গেছে।
কমপ্লিট হয়। আমরা
আমরা ভিডিওটা স্কিপ করছি, আমাদের এখন ফাইনাল প্রিন্টটা বের হচ্ছে। আগে ছিল এই প্রিন্টটা এবং এখন এই প্রিন্ট এইটা। জাস্ট হলো আপনারা দেখেন যে এখানে কালারটা ডিসপ্লেসমেন্ট হয়ে গেছিল, আর এখানে হলো কালারটা অ্যাকুরেটলি আছে। হ্যাঁ, যদি কোনো কারণে CA00 এর কোডটা দেয়, কল ফর সার্ভিস CA00, সেক্ষেত্রে হলো আপনার এলইডি বা অপটিক্যাল লেজার ইউনিট এগুলো ক্লিন করতে হবে, তারপর আইপিএস সেন্সর আছে এগুলো ক্লিন করতে হবে। ক্লিন করে তারপর রেজিস্ট্রেশন করলে কমপ্লিট হবে। Thank you. ঠিক আছে।